মনে পড়ে সেই বাসুদেবপুর বিনোদপুর? মনে পড়ে সেই লাল জমানার পুরনো কালা হীরের মাফিয়াদের? অবশ্য তাদের অনেকেই এখন জামা পাল্টে ঘাসের বাগানে লুটোপুটি খেতে ব্যস্ত। অনেকেই এখন কয়লার কালা থেকে বাঁচতে বালিতেই মনোনিবেশ করেছে। বেশ কয়েক বছর ধরে তারা সুবিখ্যাত বালি মাফিয়া হিসাবে। মনে পড়ে সেই জঙ্গলমহলের দাপুটে নেতা আশিস গোস্বামীর কথা। কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং জঙ্গলমহলের বেতাজ বাদশা আচমকা খুন হয়ে যান তিনি। নিন্দুকেরা বলেছিল কয়লার কালোতে হাত দিতেই প্রাণ গিয়েছে। কিন্তু আজ কেন এই ফাইল ঘাঁটা? কেন পিছিয়ে যাওয়া? আসলে ব্যবসায়ী নাকি কয়লা মাফিয়া, কোনটা বেশ জুতসই হবে? যাই হোক, কয়লা মাফিয়া বলা যেতেই পারে। নারায়ণ খাড়কা, রাজু ঝা খুনের পরে বেশ জল্পনা ছড়িয়েছিল এই নারায়ণকে নিয়েই। যাই হোক, আজ ইডি অভিযান চালায় সুশান্ত গোস্বামীর আবাসনে। আসলে সুশান্ত গোস্বামী নারায়ণ খাড়কার অফিসে অ্যাকাউন্ট কাজ সামলান। আর সুশান্ত গোস্বামীর কাকা হলেন প্রয়াত আশিস গোস্বামী। জঙ্গলমহলে আবার শালগাছের পাতায় পাতায় ফিসফাস, তবে কি কয়লার কালাতে হাত সেঁকতে অভ্যস্ত প্রয়াত সিপিএম নেতা কাকার ভাইপো? জল্পনা কিন্তু বাড়ছে।